ছাত্রশিবির প্যানেল ডাকসুতে যদি এইটটি পার্সেন্ট, অন্তত এইটি পার্সেন্ট যদি তারা জেতে।
ছাত্র শিবিরের ঐতিহাসিক বিজয়ের পর ডাকসু নির্বাচনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দুটি পুরস্কারের ঘোষণা দিয়েছিলেন বনি আমিন, কিন্তু সেই ঘোষণার মাঝেই তিনি পড়েছেন চরম বিপাকে। এদিকে তার অভিযোগ, তার বিরুদ্ধে নানা রকম অপপ্রচার চালাচ্ছে একটি দুষ্টু মহল। বলা হচ্ছে তিনি নাকি বিদেশি অনুদানে ছাত্র শিবিরকে সমর্থন করছেন। আবার কেউ কেউ দাবি করছে তিনি জন্মভূমিতে নতুন সংগঠন তৈরির নকশা করছেন। কিন্তু তার ভাষ্যমতে এসব অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা ও জঘন্য অপপ্রচার। তিনি জানান, পৃথিবীর একটি ক্ষুদ্র অথচ শক্তিশালী দেশের জন্য তিনি চুক্তিভিত্তিক একটি সাধারণ কাজ করছেন, অথচ সেই কাজকেই কেন্দ্র করে চলছে ভয়াবহ অপবাদ। নিজের অবস্থানকেই তিনি তুলনা করেছেন শাকের করাতের দাঁতের মাঝে আটকে পড়ার সঙ্গে। অবশেষে তিনি জাতির কাছে বিচার চেয়ে বলেছেন, কিভাবে এই অপপ্রচার থেকে নিজেকে রক্ষা করবেন সে বিষয়ে পরামর্শ চান তিনি। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।